আমলকির কতটা উপকার তোমরা তো সবাই জানো, সেটা নতুন করে বলার কিছু নেই। তো আজকে আমি তোমাদেরকে দেখো আমলকির হজমী গুলি বানিয়ে দেখাবো। তো দেখো এই যে কাঁচা আমলকি, এটাকে আমি ফার্স্টে একটু প্রেশারে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে একটা মশলা আমি তৈরি করছি। দেখো এখানে আছে মেথি, তারপরে কিছুটা জিরে দিয়েছি, মৌরি দিয়েছি, আর দিয়েছি ধনে আর হচ্ছে গোলমরিচ। এগুলোকে আমি একটু ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি হালকা করে, যাতে পুড়ে না যায়। এরপরে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব, মানে গুঁড়ো করে নেব মিক্সিতে। তো দেখো মিক্সিতে আমি এটা গুঁড়ো করে নিচ্ছি। তো এই যে দেখো গুঁড়োটা আমার হয়ে গেছে মিক্সিতে করা। এবার কিছুটা চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে দেখো আমলকিটা আমার সেদ্ধ হয়ে গেছে, খুব গরম আছে তো ছাড়াতে একটু অসুবিধা হচ্ছে। তো আমলকিটার দানাগুলো আমি ফেলে দেব। দেখো আমলকিগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমলকিটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমলকির পেস্টটা আমার করা হয়ে গেছে। দেখো ফ্রাই প্যানের মধ্যে আমি আমলকিকে যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা ফার্স্টে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব গুড়, পরিমাণ মতো গুড় দিয়ে দেব। তোমরা যেরকম মিষ্টিটা পছন্দ করো সেরকমই দেবে। তো দেখো আমি গুড় দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে নাড়তে হবে। এবার দিয়ে দিলাম কি বিট নুন, পরিমাণ মতো একটু বিট নুন দিয়ে দিলাম। আর দিলাম আদা বাটা। তো আদাটাও আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো আমলকি দেওয়ার পর পরিমাণ মতো গুড় দিলাম, আর দিলাম বিট নুন, আর দিলাম আদা বাটা। এবার ভালো করে এটাকে পাক করে নিতে হবে, শুকনো করতে হবে, খুব অল্প আঁচেই করতে হবে, বাড়িয়ে দিলে আবার পুড়ে যাওয়ার ভয় থাকবে। তো গ্যাসের ফ্লেমটাকে অল্প করে এইভাবে তোমরা পাক করে নেবে। আর দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা। কিছুক্ষণ পাক করার পর ভেজে রাখা মশলাটা দেব, মানে অনেকটা যখন দেখবে শুকিয়ে আসছে তখন মশলাটা দিয়ে আবার ভালো করে পাক করতে হবে। শুকাতে একটু টাইম লাগে, তো হালকা আছে নেড়ে চেড়ে তোমরা শুকনো করে নেবে জিনিসটা। তো এখানে দেখো আমার শুকনো করা হয়ে গেছে। এবার দেখো হজমির আকারে আমি এটাকে গড়ে নিচ্ছি। হাতে গড়ে তারপরে যেটা ভাজা মশলা করেছিলাম তার মধ্যে একটু বুলিয়ে দিচ্ছি। তারপরে আমি আবার চিনি যেটা গুঁড়ো করেছিলাম চিনির উপরে আবার একবার বুলিয়ে নেব। প্রথমে ফার্স্টে হাতে দেখো হজমির মতন করে নিচ্ছি, তারপরে এই যে মশলাটা যেটা করেছিলাম ভাজা মশলা সেটার উপরে বোলানোর পরে আমি এই যে চিনি রাখা আছে এখানে চিনির গুঁড়ো, চিনির গুঁড়োর মধ্যে একবার আমি বুলিয়ে নেব। তাহলেই আমার রেডি হয়ে গেল একদম দোকানের মতন হাজমিগুলি। তো এই যে দেখো, এখানে চিনির মধ্যে আমি একবার কোট করে নিচ্ছি, গুঁড়ো করা চিনির মধ্যে। তো বন্ধুরা, তোমরা একবার জাস্ট বানিয়ে দেখো, মানে আমি নিজে বানিয়েছি বলে বলছি না, এত সুন্দর খেতে লাগে, একদম পুরো পারফেক্ট দোকানের মতনই হবে। তো একটু সময় লাগে আর শোকাতেও একটু সময় লাগে, ধৈর্য ধরে একটু হালকা আছে জিনিসটাকে করতে হবে। তো একবার কষ্ট করে যদি অনেকটা বানিয়ে রেখে দাও তো গোটা শীতভর তোমরা খেতে পারবে। তো দেখো, এই যে আমার প্লেটে রেডি হয়ে গেছে।
কে কে আমলকির হজমী গুলি খাবে বলো? যে যে খাবে চলে আসো। এই যে হজমী গুলি বানিয়েছি আমলকি দিয়ে, খুব সুন্দর টেস্টি। কে কে খাবে হাত তোলো, একটা একটা করে পাবে।
দেখো, বানানোর পরে আমি এইরকম ছোট ছোট দুটো কৌটোর মধ্যে ভরে রেখেছি। তো দেখো একদম দোকানের মতো লাগছে না? তো ছোট ছোট কৌটোর মধ্যে ভরে আরও মনে হচ্ছে একদম মনে হচ্ছে যে দোকান থেকে কেনা। তো এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।